নমস্কার, সেভেন নিউজ নেটওয়ার্কে স্বাগত। দলের অন্দরেই বেনিয়মের কাজের প্রতিবাদ করায় বিজেপি কর্মীকে প্রাণনাশের হুমকি দেওয়ার অভিযোগ উঠল প্রাক্তন জেলা বিজেপির সহসভাপতির বিরুদ্ধে। না, খড়দহ নয়, এবার পানিহাটি। গত লোকসভা নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী শীলভদ্র দত্তর হয়ে কাজ করেন বিজেপি কর্মী গোপাল দাস ও জেলার প্রাক্তন সহসভাপতি বিশ্বনাথ ধর। লোকসভা নির্বাচনের কাজে বেনিয়মের কাজ করেছেন বিশ্বনাথ ধর, আর এই বেনিয়ম কাজের প্রতিবাদ করতেই জুটল প্রাণনাশের হুমকি। কি অভিযোগ জানালেন সেই বিজেপি কর্মী, শুনব।
তারপর দু হাজার ষোলো সাল থেকে রাস্তায় নেমে কাজ করেছি, কোনো রকম ভয় পাইনি। তৃণমূলদের ভয় না পেয়ে আমরা আমরাই মঞ্চ পাতি, আমরাই চেয়ার তুলি, আমরাই ঝান্ডা লাগাই, আমরাই ব্যানার লাগাই। দলটা দলটাকে ভালোবেসে আমরা করতে এসেছি। এই সমাজটা পরিবর্তনের জন্য স্বেচ্ছায় বিজেপিতে জয়েন করেছিলাম। তো মাঝখানে এই বিশ্বনাথ ধর, যার নোংরা মানসিকতার জন্য গত ছ মাস আগে দল থেকে ও জেলার সহসভাপতি পদ থেকে বহিষ্কার করে। কারণ এর নোংরা মানসিকতা প্রচুর। আমরা কিছু সাধারণ কর্মীরা প্রতিবাদ করি। কীরকম, যেমন এই লোকসভা নির্বাচনে একটি গাড়ি চলেছে, সেই ওর গাড়িটার পিছনে কম করে দু লক্ষ টাকা খরচ হয়েছে দলের টাকা। তো আমরা প্রতিবাদ করি, ও কেন এইভাবে দলের টাকা নয় ছয় করবে। তো আজকে যা তৃণমূলের দ্বারা অত্যাচারিত হয়ে বাড়ি ছাড়া হয়ে আছে, সেসব ছেলেগুলোর পিছনে টাকাগুলো খরচ করলে কাজে দিত, সেসব ছেলেরা কিছু খেয়ে বাঁচতে পারতো। তো এই বিশ্বনাথ ধর যদি গাড়িতে দু লক্ষ টাকা খরচা করতে পারে গাড়ির তেলে, তাহলে আরও কত লক্ষ টাকা ঝেড়েছে। তো এইসব প্রতিবাদগুলো করি বলে আমাকে বাই ফোন রাত্রে ফোন করে হুমকি দেয় অকথ্য ভাষায়।
তারপর?
তো এই বিশ্বনাথ ধর দু লক্ষ টাকা যদি গাড়ি তেলের পিছনে খরচ করতে পারে, তাহলে আরও কত টাকা ঝেড়েছে। তো এইসব প্রতিবাদগুলো আমরা করি বলে বা আমরা করেছি বলে ও আমাকে ফোন করে হুমকি দিচ্ছে, প্রাণনাশ করে করে ফেলা, মেরে গুম করে দেবে, আমার মা আমার পরিবার তুলে অশ্লীল ভাষা গালিগালাজ, যে আমি এখন নিরাপত্তাহীনতায় ভুগছি, গৃহবন্দী হয়ে আছি। কারণ এই বিশ্বনাথ ধর সিপিএম আমলে ছিল, গুন্ডাগিরি করতো, মানুষের উপর অত্যাচার করতো। এখন বিজেপি হয়ে বিজেপির উপর অত্যাচার করতে চাইছে। তাই আমি ঘোলা থানায় একটা অভিযোগ জানাবো এবং বিজেপি উচ্চ নেতৃত্বের কাছে প্রতিকার চেয়ে।
আতঙ্কে পরিবার নিয়ে গৃহবন্দী রয়েছেন বিজেপি কর্মী গোপাল দাস। এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া দিতে চাননি বিজেপির প্রাক্তন সহসভাপতি বিশ্বনাথ ধর। রাজা দে, সেভেন নিউজ, পানিহাটি। সমস্ত খবরের আপডেট জানতে লাইক করে সাবস্ক্রাইব করুন সেভেন নিউজ। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।